ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের কুলটিকরি এলাকায় মঙ্গলবার ভোরে ঘটে একটি ভয়াবহ দুর্ঘটনা। গ্রামে ঢুকে পড়ে দুটি হাতি এবং সেই মুহূর্তে সেখানকার একজন বাসিন্দা জয়া আড়ি তাদের বাড়ির উঠোনে বসেছিলেন, কিন্তু তিনি পালাতে পারেননি। হাতির সামনে পড়ে যান তিনি। প্রত্যক্ষদর্শীদের দাবি যে সেই পালাতে না পেরে একটি হাতির শুঁড়ের আঘাতে তিনি মাটিতে পড়ে যান এবং তারপরেই তাকে পা দিয়ে চেপে মেরে ফেলে হাতিটি।
দপ্তর সূত্রে জানা যায়, হাতি দুটি বর্তমানে দুর্গাহুরি জঙ্গলে অবস্থান করেছে। মৃতদেহ উদ্ধার করে সাকরাইল থানার পুলিশ ভাঙড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তারপর ময়না তদন্তের জন্য দেহ ঝাড়গ্রাম মর্গে পাঠানো হয়।
কীভাবে হয়েছে ঘটনাটা?
এই যে সকালে আমার শাশুড়ি বাইরে বাড়ি ছিল, তখন হাতি মেরেছে। আর
কীভাবে মেরেছে?
এই কাচড়ে মেরেছে হাতি।
কটা হাতি ছিল?
দুটা ছিল।
এটা কোন জায়গাটা?
এই বাইরে, বাইরের বাইরে।
বাড়ির বাইরে? আচ্ছা, দিয়ে পরিবারের আপনাদের কেমন অবস্থা?
পরিবারের এই যে অবস্থা খুব ভালো নাই অবস্থা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেমন আমার পরিবারে একটা যেমন কাজ যে কোনো পায়, সরকারি ক্ষতিপূরণ, সরকারের পাশে অনুরোধ যেমন ক্ষতিপূরণ পায়।
সরকারি যিনি মারা গেছেন আপনার কে হয়?
আমার শাশুড়ি হয়।
আপনার কি নাম?
আমার বাসন্তী আড়ি, জয়া আড়ি।
শাশুড়ির কি নাম?
আপনার খবর আপনার ভাষায়।